সময় নিয়ে দেখে বুঝে টার্গেট করে দেখা যাবে। মার দেখি, দেখা যাবে। মিস। সুন্দর করে মনোযোগ দিয়ে জোরে বল মারবেন, দেখা যাবে। মিস। সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি। মিস। সুন্দর করে মনোযোগ দিয়ে বল মারবেন, দেখা যাবে। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে মারেন। আপু মনোযোগ দিয়ে খেলবেন। সময় নিয়ে দেখে বুঝে টার্গেট করে একটু জোরে মারবেন, দেখা যাবে। মারো দেখি, দেখা যাবে। সুন্দর করে মনোযোগ দিয়ে সোজা করে একটু জোরে বল মারবেন, দেখা যাবে। মিস। সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি। মিস। সুন্দর করে মনোযোগ দিয়ে বল মারবেন, দেখা যাবে। মিস। টার্গেট করে মারবেন, দেখা যাবে। মিস। মারেন দেখি টার্গেট করে। মিস। সামনে দেখে বুঝে টার্গেট করে সোজা করে একটু জোরে বল মারবেন, তাহলেই টায়ারের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভাঙতে পারবেন। মিস। খেয়াল রাখবেন, বল সোজা আসতে হবে, বোতল ভেঙে টাওয়ার ভাঙলে কিন্তু হবে না। মিস। দেখি আপু পারে কিনা ব্যাট দিয়ে বল মেরে টায়ারের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে। না, মিস। সময় নিয়ে দেখে বুঝে মনোযোগ দিয়ে মারবেন। বোতল ভেঙেছে কিন্তু টাওয়ার ভাঙতে পারেনি। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে মারেন। আপু, আপু মনোযোগ দিয়ে খেলবেন, দেখা যাবে। সাবাস! আপু কিন্তু দেখেন দর্শক বন্ধুরা, ঘটি টাওয়ার ভেঙে খান খান করে দিয়েছে। এই যে আমাদের এই আপু, আর আপু পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু একটা টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা আমার এই আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে আপুর জন্য রয়েছে 10 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। সুন্দর করে একটু জোরে মারবেন, দেখা যাবে। সাবাস! আপু কিন্তু টাওয়ারের বাধা পাড়ি দিয়ে বল মেরে টাওয়ার ভেঙে দিয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন আমাদের এই আপু হয়ে গেছে বিজয়ী। আপুর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন, এদিকে দিয়ে দেন। দেখি এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আপু পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। সুন্দর করে বালতিতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। সুন্দর করে সামনে দেখে বুঝে টার্গেট করে মারো দেখি, সাবাস! সুন্দরভাবে বল মেরেছেন, তাই ঘটি টাওয়ার আর আপনি হয়ে গেছেন বিজয়ী। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। এবারে এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, ভাত রান্নার সময় আপনার লাগবে না আর চোখে ধোয়া, ভাইয়ের কিনতে হবে না আর গ্যাস সিলিন্ডার। আপনি পেয়েছেন একটি রাইস কুকার। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে। সাবাস! আপু কিন্তু ব্যাট দিয়ে বল মেরে ঘটি টাওয়ার ভেঙে ফেলেছে আর আপু হয়ে গেছে বিজয়ী। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই আপু হয়েছে বিজয়ী আর আপুর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য রয়েছে কোন পুরস্কার। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, 10 কেজি আটা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। দুই হাত ভর্তি পুরস্কারের সাথেও রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত।